কোথায় যাব?
চলো আজকে রোমান্স করি।
যা কুত্তা।
আমি কি একটু রোমান্সও করতে পারবো না?
আমি কি সারাদিন রোমান্স করার মুডে থাকি?
সরি বউ, আমি ভুলে গেছিলাম। চলো আজকে ঘুরতে যাই।
আমি কালকে আইসক্রিম আনতে বলেছিলাম, কই? আচ্ছা যান, কোলে নাও।
আচ্ছা ঠিক আছে, আসো।
ইয়া, কি মজা!
ইয়া, ঢং।
আমি ঢং করি, তাই না? যাও, তোমার সাথে কথা নাই।
সরি জান, আর বলবো না।
আচ্ছা ঠিক আছে।
চলো জান, আইসক্রিম কিনে দিই তোমায়।
আচ্ছা চলো। এই নাও জান, আহা করো।
হ্যাঁ।
কিরে, তুই কি করস? তুই তো মিসকিন। যা।